হ্যালো ফ্রেন্ডস, আমরা আজকে সবাই মানে সব পরিবারের সবাই একসাথে বেড়াতে যাচ্ছি বারাণসী। তো দেখি কেমন করে ঘুরতে পারি, আপনাদেরকেও সেটা দেখাবো। তো সবাই মিলে বলো জয় বাবা, জয় বাবা বিশ্বনাথ।
জয় বাবা বিশ্বনাথ,
আপনারা সবাই আমাদের সাথে থাকুন।
জয় বাবা বিশ্বনাথ, জয় বাবা বিশ্বনাথ।
টাটা। এই লোকটাকে দেখানোর জন্য বেশি করে যাওয়া। তো চলুন বাবা বিশ্বনাথ কি করে একবার দেখি। না, সাথে আবার মাতা পার্বতীও আছে, মাতা পার্বতীকেও দেখাতে হবে। চলো, আমার দাদা যতক্ষণ আছে আমার নো চিন্তা। শেষ পর্যন্ত আমার লাগেজ বয়ে আনছে আমার দাদা।
বিয়ের পরের দিনও বইছিল, আজও বইছে।
ও আর নতুন কথা কি, বিয়ের পরের দিনও বয়ে চাপিয়ে দিয়েছে, আজকেও তাই। চ।
হ্যালো ফ্রেন্ডস, কি বুঝছেন?
নাম্বার ওয়ান টোটো।
আজকে আমি খুব খুশি।
আমি বলে দিচ্ছি, আমি সঞ্জয়ের সঙ্গে কথাটা বলে নি।
কেন বলুন তো? আপনারা তো প্রথমে বুঝতে পেরেই গেছেন, আজকে আমরা সবাই যাচ্ছি বেনারস বেড়াতে। আমি, আমার ফ্যামিলি, আমার দাদার ফ্যামিলি, সঙ্গে অবশ্যই বাবা মা। তো চলুন বেনারসের আনন্দ কেমন হয়, কীরকমভাবে দর্শন করি, আপনারা পরের পর পরের পর ব্লগ দেখতে পাবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন, দেখতে পাবেন।
হুম,
তো খুব মনে আনন্দ নিয়ে ঠাকুর প্রণাম করে সব শুরু করলাম। আমাদের ট্রেন ছিল রাত বারোটা পাঁচে, শব্দভেদী এক্সপ্রেস। তো যার জন্য আমরা রাত্রিরেই বেরিয়েছি, একটু আগে আগেই বেরিয়েছিলাম, কারণ বাবাকে নিয়ে খুবই অসুবিধা হয়। বাবার পায়ের সমস্যার জন্য বাবা সব কিছু তাড়াহুড়ো করে করতে পারে না। তো যাই হোক, খুব টাইমলি আমরা চলে এসেছিলাম, এগারোটা পাঁচ দশের মধ্যে স্টেশনে ঢুকেও গেছি। তো চলুন স্টেশনে কি হলো, কার সাথে দেখা হলো সেটাও একটু দেখে নিই।
এটা উঠলো কিন্তু,
তুই ওটাকে ডিলিট কর আগে।
বিশাল প্রাপ্তিযোগ, হঠাৎ দেখা, হঠাৎ দেখা।
হঠাৎ দেখা আমাদের,
ও যাচ্ছে যেখানে, আমিও যাচ্ছি সেখানে, তো দেখা হয়ে গেল। পুরো জার্নিটাই মোটামুটি আমরা একসাথে যাবো, আবার ফেরাও একই ট্রেনে।
আবার ফেরাও একসাথে।
তখনই
তো যাকে আপনারা দেখলেন ওর সম্পর্কে আমার খুড়তুতো বোন। আমরা একই শহরে থাকি, কিন্তু সবসময় যে খুব একটা যোগাযোগ হয় তা নয়। তো হঠাৎ করে স্টেশনে দেখা, ও ওর কাজে গেছিলো, আমরাও বেড়াতে গেছিলাম। তো খুব আনন্দ হলো, ভীষণই আনন্দ হলো। একই ট্রেনে গেলাম, যেতে যেতে গল্প করলাম, আবার ফিরেছিও একই ট্রেনে। তো যাই হোক, ওদের কোচটা একটু আগে ছিল, সেই জন্য ওরা একটু আগিয়ে গেল। আর আমরা তো হুইল চেয়ার নিয়েছিলাম বাবার জন্য, স্টেশনে নিতে হয়েছিল যাতে বাবাকে ট্রেনে তুলতে কোনো অসুবিধা না হয়। ওই ছেলেটির সাথে আমার কর্তা কথা বলছে। ট্রেন অ্যানাউন্সমেন্ট হয়ে গেছে, ট্রেন আসছে। আমরা একদম মোটামুটি যেখানে কোচ পড়ার কথা, যেখানে থাকে সেই নাম্বারের তলায় আমরা দাঁড়িয়ে আছি। ট্রেন ঢুকেও গেছে। চলুন এবার ট্রেনে উঠে পড়ি, তারপর না হয় বাকিটা আবার আপনাদের সাথে শেয়ার করব।
এই তো
যাক বাবা, খুব নিরাপদেই যাক বাবাকে তোলা গেছে, আমরাও সব তুলেছি। মানুষজন বেশি আর স্বভাবতই লাগেজও প্রচুর বেশি। তো যাই হোক, সবাই আমরা নিরাপদে উঠেছি, বাবাকেও নিরাপদে তুলে ফেলেছি। এবার অনেকটা রাত্রির হয়ে গেছে, যার জন্য বুঝতেই পারছেন সবাই ঘুমোচ্ছে। আমরাও মোটামুটি একটু গোছগাছ করে শুয়ে পড়লাম। পরের দিন সকালবেলা তো সেখানে একটু চা খেতে হবে, চলুন চা খাওয়ার মস্তিতে একটু শুনি।
এই চা নিয়ে এসছে কষ্ট করে এরা।
এই যে এই যে এই যে
এই এটা ধরো তো, আমি এটাকে নামাই।
এদিকে বস, এদিকে বস, তুই চাটা এটা নামিয়ে দিই।
দিও দিও, যদি বাড়ে তাহলে দিও।
এখানে আছে ওই যে দাঁড়া, দাঁড়া, দিচ্ছি চা।
ওই তো বনি নিয়ে এসছে অনেক। এই তোর বাবা তোর বাবাকে দিতে হবে, দাদাকে।
আমি দশটা কাপ নিয়ে এসেছি।
দাদা বৌমনি আছে ওখানে।
ছয় আগে
ট্রেনের চাও তো দিতে পারতো।
এটা চাপি চাপি এটা নাকি বল?
এই যে এই বিস্কুট
বড় এইরকম
বের করো, বের করো, দাও, খোলো।
এই গাড়ি ছেড়ে দিয়েছে।
হ্যাঁ, আমি সেটা বলছি, এরা
এবার আমি
ট্রেন ছেড়ে দিয়েছে, চা নিচ্ছে দাঁড়িয়ে দাঁড়িয়ে।
আরে আমি তো দেখছি গাড়ি ছেড়ে দিয়েছে, আমি তো ওকে ধমকাচ্ছি গাড়ি ছেড়ে দিয়েছে।
আমি দেখছি এরা গেল কি করছে রে বাবা।
আর আমার আর আমার বউ কি করছে, দরজা দরজা ধরে দাঁড়িয়ে আছে।
কে? এই আমি ধরলাম না চা, তারপরে তো তুই উঠলি।
এই দেখুন, একেই বলে নেশা। চা খাওয়ার পর যে যার নেশায় মত্ত। মাসিমা কিন্তু মাসিমার নেশার জিনিস পান, ঠিক পানের সরঞ্জাম সাজিয়ে বসে পড়েছেন। বেশ ভালোই লাগছিল দেখতে, তাই তো ক্যামেরাবন্দি করলাম। সেই দেখেছি অনেক দিন আগে আমার শাশুড়ি মা খেতেন, এখন তো সেজে পান খাওয়া একরকম দেখতেই পাওয়া যায় না। তো যাই হোক, বেশ ভালোই লাগলো, হৈ হৈ করে ট্রেনটা কাটিয়ে দিলাম। অবশেষে আমরা পৌঁছে গেলাম বারাণসী। সবাই একে একে নেমে গেলাম, মনটা বেশ আনন্দ হচ্ছে। আমাদের যা ডেস্টিনেশন ছিল সেখানে আমরা নির্বিঘ্নে সবাই মিলে একসাথে পৌঁছে গেছি। এখানেও বাবার জন্য হুইল চেয়ারের ব্যবস্থা করা হয়েছে, কেননা ট্রেন ঢুকেছে তিন নম্বর প্ল্যাটফর্মে আর আমাদেরকে যেতে হবে এক নম্বরে। স্বভাবতই বাবার পক্ষে সেটা কষ্টসাধ্য, তো যার জন্য এখানেও হুইল চেয়ারের ব্যবস্থা করা হয়েছিল এবং সুন্দরভাবে সেটাও কিন্তু আমরা পার করে চলে গেলাম টোটোয়। চলুন আস্তে আস্তে যাই আর একটু একটু করে দেখি।
আমরা স্টেশন আগে যাব।
आपकी संपत्ति है, इसे साफ सुथरा रखने में हमें सहयोग दें।
সাথে কথা হয়েছে তো আসছে, দাঁড়াও।
रेलवे लाइनों को पार न करें। रेलवे लाइन पार करना दंडनीय अपराध है।
চাপো, বসো।
स्टेशन आपकी संपत्ति है, इसे न खाएं और न पिएं। इनमें विषैला पदार्थ हो सकता है। जल अमूल्य है, कृपया इसे व्यर्थ न बहाएं।
তো বন্ধুরা, এরপর আমরা পৌঁছে গেলাম আমাদের হোটেল। তো চলুন অপেক্ষা করুন নেক্সট ব্লগের জন্য, আস্তে আস্তে সব দেখতে পাবেন। আর কেমন লাগলো জানাবেন, আশা করি ভালোই লেগেছে। ভালো লাগলে মনে করে লাইক এবং সাবস্ক্রাইব করে দিয়ে সব সময়ের মতো এত এত ভালোবাসা নিয়ে সাথে থাকবেন, পাশে থাকবেন। আর অবশ্যই কিন্তু পরের পর ব্লগগুলো দেখতে থাকবেন, আমাদের বেনারসের ব্লগ। জয় বাবা বিশ্বনাথ।